নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আবার একটা নতুন দিন, নতুন সকাল। সকালবেলা যেহেতু আমার ছেলের স্কুল আছে, তো উঠেই বসে গেছি রান্না করতে। এখানে বাঁধাকপি কাটছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, হবে নিরামিষ, তো কি হয় দেখা যাক। আপাতত বাঁধাকপিটা কাটি। তো আজকে আপনাদের বৃহস্পতিবার কারা কারা নিরামিষ খান এবং কাদের কি মেনু আছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। বন্ধুরা, এখানে আলু কাটছি, তারপরে ঠিক হলো যে একটু এই যে এত বড় বড় মূলোগুলো আছে, তো মূলো ভাজা হবে। বাঁধাকপির তরকারি তো বললাম যেহেতু নিরামিষ হবে, এখানে হবে কুমড়ো একটু ভাতে দিয়েছি, কুমড়ো আলু ভাতে, আর হবে এই যে টমেটোর চাটনি, আর হবে একটুখানি আলু ভাজা বাচ্চাদের জন্য অবশ্যই সেটা। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। যাও, বাঁধাকপিটা দিয়ে দিলাম বন্ধুরা, সব সবজি ভেজে বাঁধাকপিটা দিয়ে দিলাম। বন্ধুরা মোটামুটি এইখানে দেখুন আমার কিন্তু বাঁধাকপির তরকারি রেডি। তো চলুন এবার ছেলেকে খাওয়াই। আর এখানে মূলো সিদ্ধ হচ্ছে, দেখাই। এই ছেলে যাবে স্কুল, এখানে মোটামুটি রেডি। তো ছেলেকে খাওয়াতে বসে গেছি গরম গরম তরকারি দিয়ে, বাঁধাকপির তরকারি দিয়েই খাবে। ভাতে মেখে, ও শুকনো শুকনো ভাতে মেখে খেতে খুব পছন্দ করে, তো ওটাই আজকে খাওয়াবো ওকে আমি। আজকে নিরামিষ, একটু ঘি দেওয়া হলে দেওয়াই যেত, তো ঘিটা এখন দিচ্ছি না। ঘি নেবে একটু? ঘি নিবে না, তো যাই হোক এটা দিয়েই খেয়ে যাক। গরম গরম ভাতের সাথে এই তরকারি, গরম তরকারি খেতে দারুণ লাগবে, ভালো লাগছে না? তো বন্ধুরা সব রান্না মোটামুটি হয়ে গেছে, শুধু চাটনিটা বাকি। আর এদিকে এই যে ডালটা ফুটছে, তো চাটনিটা আমি বানাচ্ছি একটু কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা আর একটু টমেটো, তো না থাকলে চাটনিটা হবে কিসে। আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে লবণ দিয়ে এখানে দেখুন একটু ঘাঁটা ঘাঁটা করছি। তারপরে এটা গলে গেলে একটু চিনি দেবো।
ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। অনেকে মিষ্টি খেতে পছন্দ করেন না, যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এরকম নামিয়ে ভাতের মধ্যে মেখে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর যারা মিষ্টি দিয়ে খেতে পছন্দ করেন তারা অবশ্যই চিনি দিয়ে খাবেন। এই যে মিষ্টি দিয়ে দিচ্ছি, টক টক মিষ্টি মিষ্টি। দীর্ঘক্ষণ রান্না করার পর আমার গ্যাসের অবস্থা মোটামুটি এরকম, তো এগুলো মুছতে হবে। আর আরেকটা দেখাই, এই যে পাহাড় সমান বাসন এখানে জমা আছে, এটা ধুতে হবে। ঝটপট মেজে ঘষে আনি, তারপর যাব সজনে ফুল পড়েছে কিনা দেখতে, ঠিক আছে? তো দেখবো, তারপরে এসে গিয়ে কি করব, সজনে ফুলের মানে সজনে গাছের তলায় একটা মশারি বা কিছু একটা পেতে দিলেই ওর মধ্যেই ফুল টপ টপ করে পড়বে, গোড়ানো হয়ে যাবে। তো ওটা দেখে আসবো, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব, ঠিক আছে? আপনারা ভিডিওতে থাকুন। আমরা আমি মানে আমরা নয়, আমি বাসনটা মেজে আনি।
বলেছিলাম সজনে ফুল হয়েছে কিনা দেখবো, মানে পড়েছে কিনা আর কি, হয়েছে তো অবশ্যই, পড়েছে কিনা দেখবো। গাছের তলায় এসে দেখি সজনে ফুলে ভর্তি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এক গাদা গাছ আমাদের, এই দেখুন সজনে ফুলে ভরপুর, একদম ভর্তি গাছে সজনে ফুল। ওই দূরে আর একটা গাছ আছে, সব পরিষ্কার জায়গায়, ওই দূরে দেখা যায়, ওই যে একটা গাছ আছে, হ্যাঁ ওইখানে। আবার ওই দূরে ওই দিকটায়, ওই দিকটাও আছে, এই যে ভর্তি। আর গাছের তলাও মোটামুটি পড়ে আছে, এই যে দেখাই আপনাদের, এই যে পড়ে আছে। তো গুঁড়ানো যাবে, যাই হোক গুঁড়ানো যাবে। আর সজনে ফুল, আহ গন্ধটা বেশ ভালোই লাগছে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।